প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে মা সম্পর্কে কিছু কথা বলবো এবং মাকে নিয়ে স্বরচিত একটি গান পরিবেশন করব। আপনারা সবাই জানেন, মা সকলের কাছে অত্যন্ত প্রিয় একটি নাম। বাংলা ভাষায় কিছু প্রবাদ প্রচলিত রয়েছে, মা নাই গৃহে যার, সংসার অরণ্য তার, দেখিলে মায়ের মুখ মুছে যায় সব দুঃখ। ইংরেজিতে বাক্য রয়েছে, Every mother loves her child. প্রত্যেক মা তার সন্তানকে ভালোবাসে। Mother's love never ends. মায়ের ভালোবাসা কখনো ফুরিয়ে যায় না। এই মার প্রশংসা করলে কোনো দিন শেষ হবে না। সেই মা সম্পর্কে আমার নিজের স্বরচিত একটি গান এখন আমি পরিবেশন করার চেষ্টা করছি। সারা পৃথিবী যদি এক পাল্লায় রাখো, আরেক পাল্লায় রাখো মা, তবু সারা পৃথিবীর ওজন মায়ের সমান হবে না, সমান হবে না। সারা পৃথিবী যদি এক পাল্লায় রাখো, আরেক পাল্লায় রাখো মা, তবু সারা পৃথিবীর ওজন মায়ের সমান হবে না, সমান হবে না। ছোট্টবেলায় ছিলাম মাগো বড় অসহায়, তখন আমার কেউ ছিল না, তুমি ছিলে শুধু তাই। ছোট্টবেলায় ছিলাম মাগো বড় অসহায়, তখন আমার কেউ ছিল না, তুমি ছিলে শুধু তাই। তখন আমায় দিয়েছ গো তুমি যা চেয়েছি তা। ওগো মা, ওগো মা, তাই তো তোমায় আমি ভুলতে পারি না। সারা পৃথিবী যদি এক পাল্লায় রাখো, আরেক পাল্লায় রাখো মা, তবু সারা পৃথিবীর ওজন মায়ের সমান হবে না, সমান হবে না।
সারাটি জীবন তোমার মনে দিয়েছি কত যে নিঠুর আঘাত, তবু কোনোদিন তুমি করনি তো কোনো প্রতিবাদ। সারাটি জীবন তোমার মনে দিয়েছি কত যে নিঠুর আঘাত, তবু কোনোদিন তুমি করনি তো কোনো প্রতিবাদ। আমায় নিয়ে দেখেছ কত যে স্বপ্ন, নেই তার তুলনা। ওগো মা, ওগো মা, তাই তো তোমায় আমি ভুলতে পারি না। সারা পৃথিবী যদি এক পাল্লায় রাখো, আরেক পাল্লায় রাখো মা, তবু সারা পৃথিবীর ওজন মায়ের সমান হবে না, সমান হবে না।